بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة.
অনেকে ভাবিচ্ছে অনেক অনেক কি কথা বলে, এরা ভয়েতে জামানত গেছে। আসলে আমরা আল্লাহর থেকে ভয় করি, মানুষের থেকে তো ভয় করতেছি না। আমরা ভয় করলে আল্লাহর কাছেই থাকবো, মৃত্যু হলেও সই, আমরা এই দল আর কোনো চেঞ্জ করবো না ইনশাল্লাহ। আজকে কথা দিলাম, এই দলের যে কোনো ঝুঁকিপূর্ণ কাজ আসবে, যে কোনো মুহূর্তে আমরা ঝাঁপিয়ে পড়বো ইনশাল্লাহ। সর্বসহজে এই দুই নম্বর ওয়ার্ড থেকে আমরা দেখে দেবো যে জামাতের লোক আছে কি না, আর আমরা ভয়ে যাচ্ছি না কি করে যাচ্ছি সেটা আমরা কাজে প্রমাণ করবো ইনশাল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রান্তীয় সংগঠনের সকল নেতৃবৃন্দদেরকে আমি আমার শুভেচ্ছা জানাচ্ছি এবং আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এখানে আসার তৌফিক দান করেছে। সেই সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভাইরা, আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য কিন্তু একটাই, আল্লাহর সন্তুষ্টি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দুনিয়াতে প্রেরণ করেছে একটি মাত্র উদ্দেশ্যে প্রেরণ করেছে। আমরা সবাই জানি, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি দুনিয়াতে প্রেরণ করেছি তোমাদেরকে একটি উদ্দেশ্য, সেটা হচ্ছে কি, দুনিয়াতে তোমরা যাবা, আমার ইবাদত করবা, অন্য কোনো উদ্দেশ্যে আমি তোমাদেরকে দুনিয়াতে প্রেরণ করিনি। আরেকটি কথা বলে আমি শেষ করতে চাচ্ছি, সেটা হচ্ছে এই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কিন্তু প্রতিনিধি করে পাঠাইছে। জানেন, এই ঘটনা কিন্তু আমরা সবাই জানি। আমাদের প্রিয় উপস্থিত আছে, আর একটা মিনিট কথা বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ফেরেশতাদেরকে বললেন আমি আমার দুনিয়াতে প্রতিনিধি পাঠাতে চাচ্ছি, আল্লাহ কিন্তু বলেন নাই আমি দুনিয়াতে ইনসান মানুষকে পাঠাতে চাচ্ছি, এই কথা কিন্তু বলেন নাই। বলছে আমি আমার দুনিয়াতে প্রতিনিধি প্রেরণ করতেছি। তো সেই প্রতিনিধির কাজ কি? আমরা যদি বিভিন্ন কোরআন এবং হাদিস পর্যালোচনা করি, এই কাজ সম্বন্ধে আমাদের ক্লিয়ার হয়ে আসবে। তো প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে একটু উদ্যত আহ্বান জানাবো, সেটা হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করে আমাদের কাজ, আর অন্য কোনো কাজ, অন্য কোনো লক্ষ্য আমাদের নেই, ঠিক কিনা? আর এই কাজকে পৃথিবীর কোনো অপশক্তি কি দাবায় রাখতে পারছে? একটা উদাহরণ দেই, শেষ করে দেবো, সেটা হচ্ছে আল্লাহ কি জন্য কোরআনে বলল ফেরাউনের কথা?
আশা করা যায় আমরা সবাই আল্লাহর পথেই আমরা যাই। এতদিন তো আমরা দেখলাম ওই পাতিলের মধ্যে পাক করি ওই কদু, আবারও এসে দেখি ওই কদু, দুপুরে কদু খেলাম, মাঝরাতে কদু খেলাম, তাহলে লাভটা কি হলো? ওই ঘুরিয়ে ওই আগেরটাই গেল। তাহলে আমরা এখন দেখি ইসলামের পথে আমরা যাই সবাই মিলে। আমরা তো সবাই তো একাত্মবদ্ধ তো সবাই মিলে ইনশাআল্লাহ। এই বলে আমার সম্বন্ধ কথা শেষ হতে হবে। আসসালামু আলাইকুম।
ভাইয়া আপনারা কোনো সাউন্ড করেন না, পরিবেশটা একটু রক্ষা করুন, আর পরের ভাইরা দেখা যেতে দেন, সামনে চাপিয়ে আসুন। তাহলে কি হলো? মুমিনদের বিপদ আপদ মুসিবতে সদা সর্বদা আলহামদুলিল্লাহ। যদিও আল্লাহ তাআলা আমাদের শিক্ষা দিয়েছেন বিপদের সময় কি করতে হবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা কিন্তু কোরআনের আয়াত। ওই যে আমার মুস্তাকিম সাহেব বলে গেলেন, মিসরও করলেন, কোরআন তেলাওয়াত করলেন যে যে যখন মুমিনদের কোনো বিপদ আপদ আপতিত হবে তখন তারা কি বলবে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এর অর্থটা কি? নিশ্চয় আমরা আল্লাহর জন্য, আর আল্লাহর দিকে আমরা ফিরে যাব। আল্লাহু আকবার। সম্মানিত হাজরিন, আল্লাহ তাআলা শুকরিয়া, আল্লাহ তাআলা আবার পুনরুদ্ধার করার সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। যে কথাটি আমিন ভাই এবং গোলাপ ভাই বলে গেলেন, পাঁচই আগস্টের পূর্বের ইতিহাস, দীর্ঘ পনেরো বছরের ইতিহাস, সংক্ষিপ্ত তারা কিন্তু কাজ দিয়ে গেছেন। এই জন্য দুনিয়াতে বিভিন্ন জালিম বিষয় এসেছে, জালিম জুলুম করেছে মাজলুমের উপর, আল্লাহ তাআলা যুগে যুগে বিজয় দিয়েছেন। সেই বিজয়টা বাংলাদেশে আমরা সবচেয়ে দেখতে পেলাম, তাই না? আল্লাহু আকবার। সূরা আন-নিসা আমি আপনাদের ছিয়াত্তর নম্বর আয়াত তেলাওয়াত করেছি, আয়াতটি আপনারা পরবর্তীতে বাসায় গিয়ে দেখবেন। আল্লাহ তাআলা এখানে বলেছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফী সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফী সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান ইন্না কাইদা। কালিমা গ্রহণ করা যায় নাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, যারা অমুসলিম, যারা অন্য ধর্মের ছিল, রাসূলের কিছু ইতিহাস জানেন তো, তার চাচা আবু তালিবকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সংগ্রামে দুঃখের সময় সহযোগিতা করছে করছেন কিন্তু কিন্তু চাচা কিন্তু ইসলাম গ্রহণ করেনি। হযরত আবু তালিব রাদিয়াল্লাহু বিপদ আপদে হযরত আবু আবু তালিব রাসূল করিম চাচা রাসূল ইসলামের দুঃখে সুখে বিপদ আপদে সাহায্য সহযোগিতা করছেন। চাচা আবু তালিব যখন মারা যান তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে চাচা আপনি এই কালিমাটা গ্রহণ করুন। এ ব্যাপারে মতভেদ আসছে। কেউ কেউ বলেছেন চাচা আবু তালিব কালিমা গ্রহণ করেছিলেন, আর কেউ কেউ বলেছেন না চাচা আবু তালিব কালিমা গ্রহণ করেননি।
কথা বলার জন্য অনুরোধ করছি।
আর সতেরো বছর পরে আজকে আমরা এই জায়গায় এই কাহালু পৌরসভা দুই নম্বর ওয়ার্ডে একত্রিত হতে পারছি এবং আল্লাহর কথা বলতে পারছি, সেই জন্য শুকরিয়া আদায় করছি সবাই বলে আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির মহান দূত রাসূল করিম বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকের এই সাঘাটে দুই নম্বর ওয়ার্ডের বার্ষিক সম্মেলন। তা আমাদের এখানে বিগত যে কমিটিটা ছিল সেটা আমরা এই মুহূর্ত থেকে বিলুপ্তি ঘোষণা করলাম। আর যিনি এর আগে কথা বললেন উনি হচ্ছে আমাদের এই ওয়ার্ডের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ছিলেন নাজমুল ভাই। আমরা ওই কমিটির কমিটিটাকে বিলুপ্তি ঘোষণা করলাম এবং আজকে এই প্রোগ্রামে সাঘাটে দুই নম্বর ওয়ার্ডের জন্য নতুন কমিটি ঘোষণা করা হবে ইনশাআল্লাহ। তার আগে আমি আপনাদেরকে দুটি কথা বলতে চাই, অল্প কিছু কথা বলে শেষ করবো ইনশাআল্লাহ। আমি বলতে চাই, সাঘাটে দুই নম্বর ওয়ার্ড, সাঘাটে দুই নম্বর ওয়ার্ড কোনো ব্যক্তির দলিল করা কিনা। সাঘাটে দুই নম্বর ওয়ার্ড যেরকম, সাঘাটে যেরকম আমার বাপ দাদার কেনা সম্পত্তি না, সেরকম অন্য কারোর বাপ দাদার কেনা সম্পত্তি না। তাই এখানে যারা নেতৃত্ব দেবেন আমি তাদের প্রতি আহ্বান জানাবো যে ভয়, কোনো ভয় করবেন না, আপনারা নির্ভয়ে কাজ করে যাবেন। যে কোনো সমস্যায় শ্রমিক কল্যাণ ফেডারেশন পৌর শাখা, উপজেলা শাখা আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। আমরা এই সাঘাটিয়াকে কোনো একক দলের কৃতিত্ব করতে দেব না আর ইনশাআল্লাহ। অতীতে আমরা দেখেছি এই সাঘাটিয়ায় থেকে চাঁদাবাজ তৈরি হয়েছে, আমরা সামনে আর এই সাঘাটিয়া থেকে কোনো চাঁদাবাজ চাই না। এই সাঘাটিয়া থেকে আমরা প্রত্যেক দিন একটি করে নিউজ পেয়েছি যে সাঘাটিয়ার কোনো এক ছেলে কোনো এক আরেক ছেলেকে, কলেজের ছাত্রকে চাকু মারছে। আমরা আগামীতে এই ধরনের কোনো চাকু মারার ঘটনা এই সাঘাটিয়ার শিক্ষার মান খুব দুর্বল, প্রায় আপনার ফাইভ পার্সেন্টেরও নিচে। আমি এখানে সাঘাটিয়ার যারা উপস্থিত তাদের তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আপনাদের ছেলে মেয়েদেরকে ছোট বয়সে কেউ কোনো কাজে দেবেন না। আপনার পড়াশোনা করার জন্য যদি কোনো সহযোগিতা লাগে আমাদেরকে বলবেন, তারপর আপনার ছেলে মেয়েদেরকে কাজে পাঠাবেন না এসএসসি পাস অন্তত না করা পর্যন্ত।
একটি জাতিকে সমৃদ্ধিশালী করতে গেলে অবশ্যই শিক্ষার প্রয়োজন, আর আমরা সাগাটিয়াবাসী এই শিক্ষা থেকে অনেক দূর পিছিয়ে আছি। আমি চাই এই সাগাটিয়া পৌরসভার মধ্যে একটি মডেল গ্রাম হবে ইনশাআল্লাহ। আমাদের গ্রাম থেকে কোনো নেতৃত্ব নাই, কিন্তু আমাদের গ্রাম থেকে সন্ত্রাসী আছে। প্রত্যেকটা রাজনৈতিক দল এই গ্রামকে সন্ত্রাসী নেওয়ার জন্য এখানে ইয়ে করে, কিন্তু নেতা তৈরি করে না। আমরা চাই সাগাটিয়া গ্রাম থেকে সামনে কাহালুতে নেতৃত্ব দেবে। এভাবে সাগাটিয়া গ্রামের মানুষকে তৈরি হতে হবে। আমরা সতেরো বছর এই সাগাটিয়ার এবং এই সারা বাংলাদেশের আওয়ামী ফ্যাসিস্টের শাসন দেখেছি। আমরা আগামীতে এইরকম আর অন্য কোনো শাসন দেখতে চাই না। আমরা দেখতে পেয়েছি পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগ বিভিন্ন রূপে বিভিন্ন ভাবে এই বাংলাদেশে ফেরত আসার চেষ্টা করতেছিল। প্রথমে পুলিশ রূপে আসার চেষ্টা করে তারা ব্যর্থ হয়েছে, আনসার রূপে আসার চেষ্টা করেও তারা ব্যর্থ হয়েছে। ওরা এমন কোন পথ অবলম্বন করেনি আসার জন্য, এবং বাংলাদেশের ছাত্র জনতা প্রত্যেকটি পথকে অবরুদ্ধ করে তাদেরকে বিতাড়িত করে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিতে এখনো সম্মত, এখনো ঐক্য, এখনো ঐক্যভাবে আছে ইনশাল্লাহ। আমরা যার ফলশ্রুতিতে দেখলাম গত রাতে বাংলাদেশ আওয়ামী লীগের একজন অবৈধ নেত্রী, অবৈধ হাসিনা সরকার, যিনি পালিয়ে গেছে দিল্লিতে, তিনি আবার দিল্লি থেকে কথা বলে ভিডিও কলে। অনেক উনি ভিডিও রাতে বুলডোজার দিয়ে ধ্বংস করে দিয়েছে ছাত্র সমাজ। কালকে রাতের ঘটনা থেকে মনে পড়ে যায়, বিগত দুই হাজার তেরো চোদ্দ সালে বাংলাদেশ জামাত ইসলামের প্রত্যেকটা নেতা কর্মীর বাড়িতে তারা যে তাণ্ডব চালিয়েছিল, সেই প্রমাণ তারা আজকে নিজেরাই পেয়ে যাচ্ছে। তারা সাতক্ষীরায় এমন কোন অত্যাচার করেনি জামাতের নেতাকর্মীদের উপর। সাতক্ষীরায় যারা জামাত ইসলাম করতো তারা এলাকায় থাকতে পারেনি, তারা ঢাকায় এসে রিক্সা চালাতে বাধ্য হয়েছিল। বর্তমানে আমরা দেখি অনেক বক্তা সাতক্ষীরার আছে যারা সাতক্ষীরায় থাকতে পারতো না, ওদের বাড়ি ঘর এমনকি কোনো এক বক্তার ছেলেকেও তারা নিজে প্রকাশ্যে দিনের বেলায় হত্যা করেছিল এই সাতক্ষীরায়। এমনকি দুই হাজার আঠারো সালের দিকে কাহালুতেও কাহালুতেও বিএনপির কয়েকজনের বাড়িতে আওয়ামী লীগরা সন্ত্রাসী হামলা চালায়। তাদের এই পুরনো অভ্যাস তাদেরকে আজকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে দিয়েছে। তাই আমরা ওদেরকে আহ্বান জানাবো, যারা আগামীতে সরকার গঠন করবে, হোক সেটা বিএনপি কিংবা জামাত ইসলাম, যারা এই সরকার গঠন করবে তারা যেন অতীত ফ্যাসিস্ট সরকার থেকে শিক্ষা নিয়ে তারা যেন এই বাংলাদেশকে আর নিজের বাপের সম্পত্তি না মনে করে, এই আহ্বান আমরা তাদের প্রতি জানাবো। এবং বাংলাদেশ শ্রমিক কল্যাণ কাহালু পৌর শাখা, কাহালু পৌর শাখার সমস্ত শ্রমিকের মাঝে ইসলামের দাওয়াতকে পৌঁছে দেবে ইনশাআল্লাহ।
আর কোন শ্রমিক কাহালুর রাজপথে মার খাবে না ইনশাআল্লাহ, কোন শ্রমিকের উপরে জুলুম করা হবে না ইনশাআল্লাহ। আমি আমার সংক্ষিপ্ত কথা আপনাদেরকে বোঝাতে পারছি মনে হয়। আপনারা আমার অল্প কথায় যদি ভুল ত্রুটি থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের এই সাগাটের দুই নম্বর ওয়ার্ডের যে কমিটি ঘোষণা হবে সেটা আমাদের কাহালু উপজেলার সম্মানিত সভাপতি সাহেব উনি ঘোষণা করবেন। আমাকে আপনারা নিজের সন্তান মনে করে আমার কথার ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন।
আপনারা জানেন? আচ্ছা, হ্যাঁ, শুধু পঁচিশ সেপ্টেম্বর জন্য পঁচিশ সাতাশ জন কমিটি ভাইরা পরামর্শ করেছেন, যিনি আমাদের প্রিয় ভাই তাকে আল্লাহ তাআলা কবুল করেছেন। সভাপতি হিসেবে আমাদের মোহাম্মদ বাদল প্রাণ, আপনারা আলহামদুলিল্লাহ বলবেন। সহ সভাপতি হিসেবে মোহাম্মদ নাজমুল হোসেন, সহসভাপতি দুজন থাকবেন তো, আর একজন ভাই থাকবেন আমাদের মোহাম্মদ বাপ্পি সহসভাপতি হিসেবে, আলহামদুলিল্লাহ বলবেন আপনারা। সাধারণ সম্পাদক হিসেবে মোহাম্মদ সবুজ হোসেন, সহ সাধারণ সম্পাদক সহ সাধারণ সম্পাদক হিসেবে মোহাম্মদ আবুল কালাম, সহ সাধারণ সম্পাদক হিসেবে মোহাম্মদ আব্দুল জলিল, সাংগঠনিক সম্পাদক হিসেবে মোহাম্মদ সজীব আহমেদ, সহ সাংগঠনিক সম্পাদক হিসেবে মোহাম্মদ রিপন, অর্থ সম্পাদক হিসেবে মোহাম্মদ ইনামুল হক, দপ্তর সম্পাদক হিসেবে মোহাম্মদ বাপ্পি শেখ, ট্রেড ইউনিয়ন সম্পাদক হিসেবে মোহাম্মদ সৌরভ, প্রচার ও প্রযুক্তি সম্পাদক হিসেবে মোহাম্মদ শিহাব হোসেন, পাঠাগার প্রকাশনা সম্পাদক হিসেবে মোহাম্মদ আল আমিন, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক হিসেবে মোহাম্মদ শামীম খাটেরপাড়া খাটেরপাড়। আচ্ছা আচ্ছা জি, আলহামদুলিল্লাহ। সাহায্য পুনর্বাসন সম্পাদক হিসেবে মোহাম্মদ তুহিন, কর্মসংস্থান সম্পাদক হিসেবে মোহাম্মদ ইউসুফ আলী, মিডিয়া সম্পাদক হিসেবে মোহাম্মদ শামীম রয়পাড়া, চিকিৎসা ও সাহায্য সম্পাদক হিসেবে মোহাম্মদ সাইফুল ইসলাম। এরপর আসুন কার্যকরী সদস্য যারা থাকবেন তাদের পরামর্শের নাম ঘোষণা করা হয়েছে, ঘোষণা করা হচ্ছে মোহাম্মদ মন্টু মিয়া কার্যকরী সদস্য, মোহাম্মদ জিন্না খান কার্যকরী সদস্য, মোহাম্মদ রায়হান কার্যকরী সদস্য, মোহাম্মদ উজ্জ্বল আলী কার্যকরী সদস্য, মোহাম্মদ মোর্শেদুল কার্যকরী সদস্য, মোহাম্মদ মুস্তাকিম কার্যকরী সদস্য, মোহাম্মদ বাবলু শাহ কার্যকরী সদস্য, মোহাম্মদ বাবলু কার্যকরী সদস্য, মোহাম্মদ নয়ন কার্যকরী সদস্য, মোহাম্মদ মানিক কার্যকরী সদস্য। এই তিন সদস্য বিশিষ্ট কমিটি দুই নম্বর ওয়ার্ড সাগাটিয়া আপনাদের সামনে উপস্থাপন করা হলো। আপনারা যদি আমি প্রস্তাব করলাম, আপনাদের সমর্থন করেন, আলহামদুলিল্লাহ এই কমিটিকে আমরা চূড়ান্ত করবো।
আলহামদুলিল্লাহ। কথা দীর্ঘায়িত করার সুযোগ নাই। এই কমিটির জন্য আবার পরে দোয়া করবো, আল্লাহ তাআলা এই কমিটির মাধ্যমে সাগাটিয়াকে একটি ইসলামিক বিপ্লবের হ্যাঁ উপযোগী পরিবেশ তৈরি করে আল্লাহ তাআলা সুযোগ করে দিন। সবাই বলে আমিন।
জনাব অধ্যাপক আব্দুল হান্নান ভাই আজকে উপস্থিত রয়েছেন। আজকের এই পৌরসভার সংগ্রামী সভাপতি জনাব রবুল ইসলাম, তার অন্যতম সহযোগী এবং সাগাটিয়া আমাদের জামাত ইসলামী দুই নম্বর ওয়ার্ডের সেক্রেটারি জনাব মোস্তাকিম এবং বিশিষ্ট শ্রমিক নেতা গোলাপ এবং আমিন সাহেব সহ সাংবাদিকবৃন্দ, আমাদের শ্রদ্ধাভাজন সাংবাদিক জনাব আব্দুল কাদের এবং আমাদের বন্ধু প্রতিম সংগঠন বাংলাদেশ শ্রমিক মোটর শ্রমিক ফেডারেশনের দুজন নেতাকে আমরা পেয়েছি, সোহেল ভাই এবং রুহুল ভাই সহ যারা সাগাটিয়ার দিনদার পরহেজগার ভাইয়েরা, যারা এখানে আমার সামনে বসে, অনেকে আল্লাহর বন্ধু।